নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল স্পিরিচুয়াল মাইন্ড। আজকে আমরা আলোচনা করব মা কুষ্মাণ্ডকে নিয়ে। নবরাত্রির চতুর্থ দিনের পূজিত দেবী হলেন মা কুষ্মাণ্ড। তো এই যে মা কুষ্মাণ্ড, এই মা কুষ্মাণ্ড হলো সাধকের সমস্ত বিঘ্ননাশক। সাধক সাধন পথে এগিয়ে যাওয়ার জন্যে যে সকল বাধা উৎপত্তি হয়, যে সকল খারাপ তাপ উৎপন্ন হয়, মা সেই সকল তাপ সন্তানের কল্যাণের জন্যে কুহ উষ্ম অণ্ড অর্থাৎ খারাপ তাপ তিনি তার নিজ গর্ভে ধারণ করেন, তাই তার নাম কুষ্মাণ্ড। তো আমরা দেখে নেব স্বামী অচ্যুতানন্দ মহারাজ, রামকৃষ্ণ মিশনের বরিষ্ঠ সন্ন্যাসী, তিনি বলছেন, যেমন মহাদেব সমুদ্র মন্থনের সময় সমস্ত হলাহল পান করে নীলকণ্ঠ হয়েছেন, তেমনি জগজ্জননী দুর্গা আদ্যাশক্তি জগতের সর্বপ্রকার জ্বালা যন্ত্রণার হাত থেকে সন্তানদের সর্বদা রক্ষা করতে করুণায় দ্রবীভূত হয়ে স্বেচ্ছায় সবতাপ নিজের শরীরে গ্রহণ করেছেন। জয় মা, জয় মা, জয় মা, তোমার করুণা, তোমার কৃপা। তো আমরা এই যে কুষ্মাণ্ড, এই কুষ্মাণ্ডের রূপ, দেবী কুষ্মাণ্ড অষ্টভুজা, আটটি তার হাত, তার ডান দিকের চার হাতে থাকে যথাক্রমে পদ্ম, বাণ, ধনুক ও কমণ্ডল, এবং বাঁ দিকের চার হাতে থাকে যথাক্রমে চক্র, গদা, অমৃতপূর্ণ কলস, জপমালা। তার বাহন হচ্ছে সিংহ। কাশীতে যে কুষ্মাণ্ড, মা কুষ্মাণ্ডের মূর্তি দেখা যায়, সেখানে কিন্তু সিংহের পরিবর্তে বাঘ আছে। নবরাত্রি চতুর্থ দিনে সাধক তার মনকে অনাহত চক্রে রেখে দেবী কুষ্মাণ্ডের পূজা করেন। তার পূজায় রোগ শোক দূরীভূত হয়, ভক্ত আয়ু, যশ, বল ও আরোগ্য লাভ করে এবং তিনি অল্প পূজাতে সন্তুষ্ট হন এবং তার এই পূজাতে কুমড়া বলি দেওয়া রীতি আছে। স্বামী অচ্যুতানন্দ বলছেন, কাশীতে তিনি দুর্গা নামেই সমাধিক পরিচিত। তিনি কাশীর দক্ষিণ দিকের রক্ষয়িত্রী। কাশীখণ্ডে রয়েছে অসি নদীর সঙ্গমস্থলে মা কুষ্মাণ্ডার অধিষ্ঠান। দেবীর মন্দিরটি বেশ বড়, বহু চূড়া বিশিষ্ট, লাল পাথরের তৈরি সুদৃশ্য এই মন্দিরের কাছেই কাশীর বিখ্যাত তীর্থ দুর্গাকুণ্ড। এই মন্দিরে হিন্দু ধর্মে অবিশ্বাসীদের প্রবেশ নিষিদ্ধ। মূল মন্দিরের গর্ভগৃহে দেবী কুষ্মাণ্ডের পশ্চিমমুখী দুই হাত উঁচু বিগ্রহটি অবস্থিত। কাশীতে একমাত্র এই মন্দিরে নিয়মিত বলিদান হয়। এছাড়া কালরাত্রি মন্দিরে বছরে একবার বলি হয়। শারদীয়া ও বাসন্তী নবরাত্রিতে চতুর্থীর দিনে এই যে কুষ্মাণ্ডের মন্দির, সেখানে প্রচুর ভক্ত সমাগম হয়। বন্ধুরা, এই যে মা কুষ্মাণ্ড, তাই সাধক যারা সাধন করছেন তাদের আজকের এই যে চতুর্থতম দিন, চতুর্থতম রাত, সেই রাত মা কুষ্মাণ্ড সাধককে কৃপা করেন। তাই আমরা যারা সাধন করছেন, যারা সাধন পথে অগ্রসর হতে চান, তারা সবাই মিলে মাকে প্রণাম জানান। জয় মা কুষ্মাণ্ড, মা আমাদের প্রণাম গ্রহণ করো। সাধকের তাপ, সাধকের অনিষ্ট, সাধকের পথ মসৃণ করো, সাধককে সিদ্ধি দাও মা। জয় মা, জয় মা, জয় মা, মা মা মা, আমার প্রিয় মা।